নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি একটি খবর খুব ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে ফেসবুকে প্রেম এবং বিয়ের পর অত্যাচার, গরুর মাংস খেতে চাপ দেওয়া, ঠাকুরের ছবি মুছে ফেলা, এই রকম জোরাজুরি কাণ্ড কিন্তু চলেছে একটি তরুণের উপর। সেই তরুণী একটি পুলিশে পুলিশ থানায় গিয়ে নিজের এই যে অভিযোগ সেটি দায়ের করেছে এবং তাকে নিয়েই কিন্তু আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনি জেনে নিন হিন্দু এবং মুসলিমের যে লাভ জিহাদ বলে আমরা জানি, সেই লাভ জিহাদের শিকারে পড়ে একজন হিন্দু মহিলা কিন্তু বা হিন্দু তরুণী ফেঁসে গিয়েছে এবং তারই কাহিনী আমরা জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আমরা যেমনটা জানতে পারছি যে নিজেরা পছন্দ করে বিয়ে করেছিল এবং সোশ্যাল মিডিয়ায় আলাপ হয়েছিল তাদের। আলাপ পরিচয় পর্বে কোনোদিনও মনে হয়নি যে বৈবাহিক জীবনে কাঁটা হয়ে দাঁড়াবে ধর্মের গোঁড়ামি। বিহারের বেগুসরাইয়ের বিরুদ্ধে লাভ জিহাদের যুক্ত থাকার অভিযোগ তুলল তার স্ত্রী। অভিযোগকারিণী ইনদৌরের মহিলা এবং তিনি অভিযোগ করছেন যে তার স্বামী তাকে বিয়ের পর অন্য রূপ ধারণ করে তার সামনে দাঁড়ায়, তাকে গরুর মাংস খেতে বাধ্য করা হয় এবং ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা হয় এবং এরকম অভিযোগ করা হয়েছে। এছাড়া পাশাপাশি অভিযোগকারিণী জানিয়েছেন যে ফেসবুকে পরিচয় হয়েছিল তাদের, বছর পাঁচেক আগে বিয়ে হয়েছিল তাদের এবং ইন্ডিয়া টুডের যে রিপোর্ট, সেই রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে অভিযোগকারিণী আরতি কুমারী বেগুসরাই পুলিশের দ্বারস্থ হয়েছেন, পুলিশের কাছে আবেদন করেছেন তাকে যেন শহরে ফেরত পাঠানো হয়। আরতি আরও জানিয়েছেন যে ফেসবুকের মাধ্যমে তিনি মোহাম্মদ শাহবাজের সঙ্গে পরিচিত হয়েছিলেন। বেশ কয়েক বছরের আলাপের পর বেগুসরাই গিয়ে শাহবাজকে বিয়ে করেছেন তিনি। আরতির অভিযোগ এটাই যে শাহবাজ তাকে গরুর মাংস খেতে বাধ্য করছে, ক্রমাগত ধর্ম পরিবর্তন করার জন্য চাপ দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, অভিযোগকারিণী জানিয়েছেন স্বামী তাকে ফোন করে হিন্দু দেবদেবীর ছবি মুছে ফেলার জন্য চাপ দিচ্ছেন, আপত্তি করলে শাহবাজ তাকে মারধর করছেন। পাশাপাশি আরতি এও জানিয়েছেন যে শাহবাজের সঙ্গে ফেসবুকে আলাপ হয়েছিল তার, নিজেকে সোনা রূপা ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছিল সেই সময়, কিন্তু বাস্তবে তা নয়। বিয়ের পর আরতি দেখেন যে তার দোকানে মালা তৈরি করেন শাহবাজ। সময়ের সঙ্গে সঙ্গে শাহবাজের প্রকৃত রূপ সামনে আসতে শুরু করে। শাহবাজ তার সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করে। এই সমস্ত অভিযোগ তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন। এসপি তাকে মহিলা থানায় পাঠিয়ে দিয়েছেন। পুলিশ সূত্রের খবর যে শাহবাজের বিরুদ্ধে এফআইআর দায়ের করেনি আরতি, শুধু তাকে ইনদৌরে ফেরত পাঠানোর অনুরোধ করেছে। পুলিশ তার মেডিকেল পরীক্ষা করবে এবং আরতি জানান যে বিয়ের পর থেকে তারা তার বাবা মায়ের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তারা ধরে নিয়েছেন যে মেয়ে এখন বর্তমানে মৃত। এছাড়া এই খবরটিও পাওয়া যাচ্ছে যে ইন্ডিয়া টুডে রিপোর্ট থেকে এমনটি খবর সামনে আসছে যে শাহবাজ অভিযোগ অস্বীকার করে নিয়েছেন এবং দাবি করছেন যে আরতি পূর্বে বিবাহিত ছিলেন এবং তার তিনটি সন্তান রয়েছে। তার আরও দাবি যে আরতি পড়তেই পারে না, তাই তাই তাকে কোরআন পড়তে বলার কোনো প্রশ্ন ওঠে না। এছাড়া পুলিশ সূত্রের খবর যে আরতি তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাদের স্বামীর বিরুদ্ধে তার স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেননি সে। তিনি মহিলা থানায় একটি লিখিত আবেদন জমা দিয়েছিলেন, যাতে তাকে ইনদৌরে পাঠানোর অনুরোধ করা হয়েছে। তাই তাকে একটি মহিলা আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে এবং তাকে বাড়ি বাড়ি ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে বলে কিন্তু এই রিপোর্ট থেকে জানা যাচ্ছে। তবে তরুণীর কথায় একদম পরিষ্কার যে সে একজন হিন্দু মহিলা হয়ে একজন মুসলিমের সঙ্গে প্রেম প্রেম করে বিয়ে করে লাভ জিহাদের যে শিকার হয়েছে, তা কিন্তু আরও একবার একটি জীবন্ত উদাহরণ হয়ে আবারও সবার সামনে চলে এলো। তো বন্ধুরা, আপনাদের কি মতামত রয়েছে এই খবরটি জানার পর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপডেটটা ছিল এই পর্যন্তই, ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.